টেস্ট হবে। এখন যেহেতু আমরা এটা কেটেই ফেলবো, তো এটা খোলার জন্য আর এত ইনভেস্টিগেশন করার কি আছে? এখন চুই
আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে শপিং এর উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে লং টাইম পর্যন্ত দিনে ঘুমাইছি, কারণ আজকে কয়েকদিন রাতে আমার ঘুম হয় না। তো আজকে দিনে ভাবলাম যে, কারণ এই কয়েকদিন একটু সকালে একটু রান্না টান্নাও ছিল, যেন সকাল সকাল উঠে গেছি। আজকে তেমন কোনো প্যারা ছিল না দেখে বেশ লং টাইম ঘুমাইছি। ঘুম থেকে উঠে শপিং এ যাচ্ছি। তো আজকের ভিডিওটা আসলে এখান থেকে শুরু করতেছি। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। একেতে ঠান্ডা, তারপরে থাকে মেঘলা, তারপরে থাকে আবার বৃষ্টি। তো এই হলো ইউকের ডিপ্রেসিং ওয়েদার। মানে ভালো, আপনার যতই মন ভালো রাখার চেষ্টা করেন, যতই মন ভালো থাকুক, হুম হুম কোনো কাজ হবে না, মন অটোমেটিকলি খারাপ হয়ে যাবেই যাবে। মানে সারাটা দিন এরকম ধিমি ধিমি থাকে সারাটা দিন, আবার তিনটার সময় হয়ে যায় অন্ধকার। কি যে একটা অবস্থা। যাই হোক, আমরা তো শপিং এ যাচ্ছি, দেখা যাক কি কি কেনাকাটা করতে পারি।
আয়া দেখবো না।
হুম, বাইরে এমন বৃষ্টি, দেখতে যেতে চেয়েছিলাম আমার ড্রেসিং টেবিল, আর দেখতে যাওয়া হয় নাই কারণ বৃষ্টির জন্য।
ব্লুবেরি, ব্লুবেরি কিন্তু অনেক হেলদি একটা FOOD.
হুম, আচ্ছা তাড়াতাড়ি করতে হবে, আহিল আয়াতকে নিতে হবে। আহিল কেয়ারফুল বাবা। এইগুলো না মিষ্টি আলু
হ্যাঁ, এটাই কি করতে চাও মিষ্টি আলু?
নিতে চাই আমি।
হ্যাঁ, এটা ফ্রেশ লাগছে।
হুম, এটাই ভালো।
না, মিষ্টি আলু খাওয়া কিন্তু ভালো, নর্মাল থেকে অনেক বেশি।
এই যে এটা
Two piece
দুইটাই মেবার জন্য নিবা না?
anything else?
এই যে এগুলা। শপিং ডান, এখন সবকিছু প্যাকেটে নেওয়ার পালা। সবজি পড়ে নেই। আর আহিল এখানে পড়ে
I, I slipped three times.
Three Times কেন? কি Play করছো?
Huh? Football.
Football? হুম, আমার এত বেশি খিদা লাগছে, এখনো পর্যন্ত পাঁচটা না ছয়টা বাজ, পাঁচ চারটা বাজ, চারটা পঁয়তাল্লিশ না তার বেশি।
Can I have one brownie now?
আর ধরো মা তুমি একটু একটু খাই শেয়ার করে, আমার এমন খিদা লাগছে।
Same. Mm.
But আমার কাছে আজ দাঁড়িয়ে আমি আমটাই মজা লাগে। I don't know why.
Hmm?
হুম এই ধরো ধরো। বাইরে থেকে এসে আমাদের খাওয়া দাওয়া, আপনাদের Ibrahim ভাইও ভাজি রুটি আর ডিম খাচ্ছে, আমিও এখানে রুটি আর ভাজি সাথে ডিম। ইদানিংকালে এই কলিফ্লাওয়ারের ভাজিটা আমাদের খুব ফেভারিট হয়ে গেছে, কারণ ভালো লাগে। তো আজকেও একটা ফুলকপি নিয়ে আসছি ভাজির জন্য। আমার কাছে লাগে এটা রুটি দিয়ে খাইতে বেশি মজা এই ভাজিটা, না?
ঠিক আছে, রুটি দিয়ে একটু বেশি মজা হয়, বাট আমি বাদ দিয়েও যে খাইছি এই ভাজিটাই খুবই মজা হয়েছে, মানে সেই লেভেলের। এটা আচ্ছা, ওটাতে তো তোমার রসুন আর আলু।
হ্যাঁ হ্যাঁ আলু। হুম
আচ্ছা, এই চিংড়ি মাছের প্যাকেট, সে বলছে মাছগুলো ভালো চিংড়ি মাছ। আর এটা হলো তোমার ওই তেলাপিয়া মাছ।
হুম তাহলে চিংড়ি আর তেলাপিয়া ফ্রিজে রেখে আসতে হবে।
তেলাপিয়া মাছটা দেখাই সবাইকে, চিংড়ি হুম দেখাই।
আচ্ছা তেলাপিয়া মাছ দিয়ে কচু ভালো লাগে?
I don't know, কচুর সাথে চিংড়ি ইলিশ ভালো যায়। ঠিক আছে, দুইটা তেলাপিয়া সারা
হুম আচ্ছা আপনারা বললেন তো তেলাপিয়া কচুর সাথে
দেখো কত চুরি, দেখছো? এটা ওজন করে তারা, পেটের মধ্যে পানি পানি, মানে একটা তেলাপিয়া মাছ এটার মধ্যে পানি পাবে অর্ধেক, মাছের থেকে পানি বেশি, মানে বেইমানি এগুলা।
পেটের মধ্যে চর্বি, পেটের মধ্যে বরফ। হুম আচ্ছা আপনারা বললেন তো যে কচু দিয়ে তেলাপিয়া ভালো লাগবে, ইলিশ নাকি ইলিশ ভালো লাগবে?
ডেফিনেটলি ইলিশ, বুঝছো? তেলাপিয়া মাছ ভাজি খাওয়া দ্বারা কোনো মজা লাগে।
আচ্ছা দেখি। আর এর ভিতরে মাংস আছে।
আচ্ছা, মাংস তো মেলা খানিকটা, তিন কেজিরও একটু বেশি,
হুম
যেহেতু তুমি চুই দিয়ে রান্না করবা, একটু বেশি করে রান্না করবা তাই ভাবছি।
আচ্ছা চুইটাও আসলে খুলতে হবে, এখন তো খুলিও নাই, কি অবস্থায় আছে।
হুম, এই তাজা গরু মাংস নিয়ে এসছি।
হুম আচ্ছা পট নিয়ে এসে, আচ্ছা আমি চুইটা বের করি। চুই দেশ থেকে আনার পরে আমিও খুলি নাই, যেভাবে প্যাকেট করে দিয়েছিল ববি রুবি ওইভাবেই আছে। ওরা এবার আমরা দেশে, আমি দেশে যাতে অনেক কষ্ট করছে। Thank you Bobby Ruby কাকি। আর ববি রুবির একটা বোন আছে, সেও অনেক কষ্ট করছে আমার এগুলো ঢাকায় পাঠানোর জন্য। Thank you so much. তোরা যে এত এফোর্ট দিছিস আমার এই চুই আর অন্যান্য খাবারের জন্য।
আচ্ছা, এটা আপনাদের Ibrahim ভাই খুলুক চুইয়ের এটা,
কোনটা আমি আমি খুললে কি মজা বেশি হবে?
আর ধরে দিলে হয়তো বা চুইয়ের টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে।
টেস্ট হবে। এখন যেহেতু আমরা এটা কেটেই ফেলবো, তো এটা খোলার জন্য আর এত ইনভেস্টিগেশন করার কি আছে? এখন চুই কি সবগুলাই করে ফেলবা? সব
না না সব না, ওই একটাতেই কত খানিকটা হবে, আর বাকিগুলো একটু ভাপ দিয়ে ডিপে রেখে দেবো, ওই পটে ঢুকায়।
মজা হয় পরে।
ওই নাই মামার থেকে কানা মামা ভালো, এরকম আর কি।
আচ্ছা, এই হলো চুইগুলা, চুই।
হুম,
আর এই চুইর কেজি দুই হাজার টাকা।
এখন বাড়ছে মনে হয় আরো,
না, আমি যখন ছিলাম, আমি যখন গেছি তখন ও তখন ছিল দুই হাজার না, তখন ছিল তো পনেরোশো টাকা।
আজ থেকে কয় বছর আগে।
আমি এই জন্য বলতেছি এগুলার কেজি।
না, ডিপেন্ড কোন ধরনের চুই, মানে চুইয়ের ইয়ে হিসাবে দাম হয়। এই মোটাগুলোর এক দাম, ডালগুলোর আর এক দাম, গোড়া আর একটা আছে ওইটার আর এক দাম।
হুম আচ্ছা
আচ্ছা যাই হোক, এই হলো চুই, আর এখন হলো মাংস।
আচ্ছা, চুই আর মাংস। চুই তো রেডি করতে হবে, তারপরে ইয়ে করবো।
হুম হুম,
আচ্ছা, তুমি একটা
মাংসটা একটু ঢেলে ফেললে। বিসমিল্লাহ।
তবে অনেকেই এই chui jhal বাংলাদেশের সব জায়গায় তো আর চলে না, সবাই খায়ও না। যেমন সিলেটে মাংসের সাথে খায় সাতকরা, যশোরে খায় chui jhal. যশোর না, দূর খুলনা এলাকা, যশোর তো হলো ছোট মোটো একটা এরিয়া।
হুম
খুলনা অঞ্চলে, খুলনা অঞ্চলে মাংসের সাথে chui jhal খায়।
হুম হুম
যশোর হলো খুলনার একটা পার্ট, ঠিক আছে না?
হুম, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তো খুলনা অঞ্চলের মানুষ chui jhal খাবে, তুমি কিন্তু আমাকে হাসাই ফেলতেছো। আমি
না আমি তো কিছু বলিও নি এখানে, এখানে হাসার তো কিছু নেই।
তোমার চেহারা দেখলে আমার হাসি পাচ্ছে,
হ্যাঁ, কারণ যে বকবাস করে তার তো অন্য মানুষের হাসি দেখলে হাসি আসবে। আমি তো কোনো রিয়াক্টই করিনি, কিছু বলিও নি।
তোমার চেহারা দেখলে আমার হাসি। I'm sorry,
good. আল্লাহ, আজব না, নিজে নিজেই বলে নিজেই হাসে। আমি তো কিছু বলিনি।
আমার হাসি পেলাম।
হ্যাঁ, খুলনার মানুষ খাই, তারপর
আচ্ছা হ্যাঁ,
আল্লাহ, এটা কি আজব না?
খুলনা, খুলনা অঞ্চলের মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদের বিভাগ খুলনায় পড়ছে না? যশোর তো আর বিভাগ না,
না আমি তো একবারও বলিনি।
আমরা চিটাগং বিভাগে, তোমরা খুলনা বিভাগে।
তা আমি তো এটা নিয়ে কিছু বলিনি, তাই এটা নিয়ে এত কথা হচ্ছে কেন?
না, তুমি তো আবার মানে চান্স পাইলে বলে বসে না। তা যশোরের chui jhal খুলনা অঞ্চলের মানুষ খায়, এটা ব্যাপারটা, এটা ব্যাপারটা উল্টা আর কি।
হুম, হ্যাঁ আমরা মেনে নিছি,
খুলনা অঞ্চলের chui jhal যশোর অঞ্চলের মানুষও খায়।
মেনে নিছি।
Okay, thank you. Okay, তো ঠিক আছে, আমরা আজকে chui jhal দিয়ে গরু মাংস দিশা রান্না করবে, সে তো এই ব্যাপারে এক্সপার্ট যেহেতু ওই এরিয়ারই মানুষ, তো ঠিক আছে, let's do it.
হুম হুম হুম। যখন খুলনা বেড়াতে গেছিলাম না, তো খুলনা মানুষদের কাছ থেকে দেখছিলাম তারা এই চুইগুলো না বটিতে এরকম করে করে আশ্রয় আশ্রয় ক্লিন করে।
হুম,
তো ওইখান থেকে একটু শিখছি আর কি।
তো এখন তুমি চাকু দিয়ে করো।
কিন্তু হাতে ব্যথা করে।
ও তাহলে পরিষ্কার করে নাও, তারপরে কাটার সময় দেখবো না। ওকে,
হুম হুম। এখানে chui jhal পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। চাইলে তো দেশ থেকে ক্লিন করে পিস পিস করে কেটে নিয়ে আসা যায়, কিন্তু সেটা একদম ভালো থাকবে না, এই জন্য এইভাবে নিয়ে আসা। এই যে মাশাআল্লাহ, হুম, চুইয়ের যে একটা ঘ্রাণ, হ্যাঁ চুইয়ের তো ঘ্রাণ আছে।
জ্ঞান আছে, গাছের গন্ধ করেন আগে, কদম গাছের গন্ধ, বুঝছো?
হুম, তো এখন এগুলোকে আমি পিস পিস করে কাটবো।
খাওয়ার পরে বোঝা।
তো প্রথমে প্রথমে এটাই কাটি।
ওমা, এইভাবে না করে ঘষা দিয়ে কাটা যায় না,
কষা মানে
ঘষায় ঘষায়
এটা একটু নষ্ট হয়ে গেছে এখান থেকে, ব্যাপার না, একটু মোটা করেই খাই, মোটা চুই খাইতে মজা।
যেগুলো কাটবা সেগুলো এখানে রাখো, যেগুলো ক্লিন।
আচ্ছা, আরে আমি জানি কত মানুষের যখন এই চুই খাইতে আফসোস হচ্ছে, বিশেষ বিশেষ করে বিশেষ করে ওই ওই দিককার মানুষ চেনে না,
জি না, যারা অনেকেই তো চিনেই না, যারা চুই চিনে কোন দিককার মানুষ চিনে,
যে বোঝা বোঝা হয়ে গেছে যারা বুঝেছে।
হ্যাঁ বুঝেছে। এই এইভাবে হ্যাঁ ওরে চিনে রে, তুমি সাতকরা চিনে, তুমি কোথায় এলাকার মানুষ? হ্যাঁ সাতকরা চিনে নাকি যশোরে সাতকরাটা উৎপাদন হয়?
হুম
বলে ফেলো,
হুম আচ্ছা, এটা যদি এখান থেকে দিই ওইটা ওয়েট ওয়েট ওয়েট,
ক বলো তোমাদের এলাকায় যে কোথায়, আমাকে বলো কোথায় কাটতে হবে। তিন পিস করবে এটা না দুই পিস?
হ্যাঁ হ্যাঁ তিন তিন করবো, আরেকটু ছোট হবে, তিন পিস হবে, আরেকটু হবে, এদিকে নিচে নামবে। তো সরাইলে কোথায়? আমি তো সরাইতেই দেখলাম না।
এইভাবে কাটতে হয় চুই, বুঝছো? তুমি এটারে নিয়ে মনে হয় মায়ের করতেছে, এটা তো হাত দিয়ে চাপা দিলেই হয়ে যায়, বুঝছো?
আমি যেভাবে পারবো আমি ওইভাবে কাটবো। হুম, বাবা,
তো এই দেখো, এটা কুকারের উপরে উঠছো কেন তুমি? তুমি দেখো আমি চুই কাটতে পারি কিনা, দেখো তুমি
এখানে এই যে চুইগুলো সব এখানে রেডি।
কেটে সাইজ করে
তো আমার মনে হয় হাফ আজকে রান্না করে আর হাফ আর একদিন রান্না করলে শেষ, রেখে দিলে।
হাফ, হ্যাঁ রেখে, হ্যাঁ হাফ ভালো হাফ আজকে রান্না করে ফেলো, সবাই আসবে, will do it.
হুম,
chui jhal খাওয়ার কি কষ্ট সেটা এখন বোঝা যায়। চুই ঝালের থেকে এই যে গাছের গোড়ার মাটি চুটি সব পড়ছে, আমরা অনেকটা পরিষ্কার করছি, বাট এরপরেও আরো এই যে নিচে পড়ছে, এগুলা করা লাগতেছে। চুই ঝালে কষ্ট আছে রে ভাই, আমার হাত ব্যথা হয়ে গেছে কাটতে কাটতে।
এই যে কলিফ্লাওয়ার ভাজি খাওয়া শুরু হয়েছে, যতদিন পর্যন্ত এটাতে মানে একদম ত্যক্ততা না আসবে ছাড়া হবে না। বাট আজকে আমি হচ্ছে ফুলকপির ভিতরে বিনস দিয়েছি, বিনস দিয়ে ভাজি করে ফেলবো।
গ্রিন পেপার আর রেড পেপার দিয়ে দিলাম। এটা একটু বড় থেকে গেছে। ফুলকপি ভাজি করা শেষ, এখন মাংস রান্না করবো। বিসমিল্লাহ, মরিচ দিয়ে দেই। এখানে চার কেজি মাংস আছে। চার কেজি মাংসের জন্য তো এটুকু মশলা লাগেই, কারণ মশলাটা হচ্ছে ইম্পর্টেন্ট। মশলাটা ভালোভাবে কষানো না হলে মাংস না মজা হয় না। বিসমিল্লাহ। সবাই আমার হাতের গরু মাংস অনেক পছন্দ করে, আল্লাহ জানে রান্নার সময় এই জন্য ভয় লাগে, কারণ যখন মানুষের এক্সপেকটেশন অনেক বেশি থাকে, ওইবার যদি এরকম না হয় তখন মনে হয় কি আল্লাহ যদি এরকম না হয়। এই জন্য বিসমিল্লাহ বলে দেই, আল্লাহর কাছে বলি আল্লাহ যেন মজা হয় মজা হয়। হলো, এখন জাল দিয়ে দিব, মাংসটা কষাক। মাংসটা কষানোর মতন হয়ে আসছে। বিসমিল্লাহ বলে এখন যে চুইগুলা দিয়ে দেই।
মাংসে আজকে আলুটা একটু ভেজে দিছি, আস্ত রসুন দিয়েছি, আর এক পিস চুই নিয়ে খেয়ে দেখতেছি কেমন। হুম, আলহামদুলিল্লাহ, কতদিন পরে চুই খাচ্ছি। রান্না হয়ে গেছে একদম টকটকা রঙা ঝাল ঝাল চুই ঝালের গরু মাংস। রান্না শেষ। এখন আমি এটা হচ্ছে সরাই রেখে কিচেনটা ক্লিন করে ফেলি। রান্না শেষ করে বা রান্নার মাঝখানে আমার জানালা দরজা না খুলে দিলে কি হয়, ভালো লাগে না। সব কিছু গোছগাছ করে ফেলছি, মাংসটাও এখানে আছে থাক। আর কমলালেবুগুলো অনেক সুন্দর। কিচেনটা এখন শুধু একটু ঝাড় দিব, আর সামনে দরজা খোলা, দরজাটাও লাগাইতে হবে। হুম, পুরোপুরি সামার আসলে তাই টিনের এগুলা ক্লিন করবো নাকি এখনই করবো বুঝতেছি না, কারণ এখন তো এর ভিতরে পানি টুসটুস করছে বৃষ্টির জন্য। রান্না গোছানো শেষ। একজন পেয়েছিলাম যে একটু হেল্প হইতো সপ্তাহে, উনিও এখন থেকে আর কাজ করবে না। তো আমার আবার সেই কষ্ট। উফ, কাউকে যদি পাইতাম এরকম সপ্তাহে এসে আমাকে দুই ঘন্টা একটু হেল্প করে যাবে, কি যে উপকার হইতো। ছোটবেলায় আমরা হইলাম গান শুনতাম, টিভি দেখতাম আর পড়তাম, বকা খাইতাম। এখন আমার ছেলেরও হয়েছে, সে এখানে বসে পড়ে আর টিভি দেখে। এটা কোনো কথা আয়াদ? আমি তোমাকে ওই দিন কি বলছি বলো, কি বলছিলাম? খুব তো সিরিয়াস হয়ে গেছিলি।
Yeah.
Hmm,
Well, Mum, the only reason I'm even doing this right now is because I found out I'm not allowed to, uh, I'm not allowed to do my essay online. I have to do it on paper, so I'm just copying it out.
তাই এতদিন কোথায় ছিলে?
Hmm? I got told today, Mum.
এখনো কতটুকু বাকি?
Hmm? I just need to write a paragraph. I'm done. It's just copying it out.
তো কুইক আর কয় মিনিট লাগবে?
Like, ten.
হুম, কুইক শেষ করে এটা অফ করো, টিভি অফ করো, এখন টিভি দেখতে হবে না আর।
What? I'm so close to the end now.
হ্যাঁ, না না, টিভি অফ করো।
ওখানে কি কি দিছে ওটা বুঝে বুঝে পড় আর লেখ, তাহলে মনে থাকবে, বুঝলি?
No, Mum, I wrote it.
I wrote it, but still, ধরলে তো বলতে পারবি না।
You, yeah.
ওই ভাইয়ের মতন কি লিখে নিজেও বলতে পারবে না, পরে আবার পড়ার সময় কুতায়। এই সিটিং রুম টাইডি করে এসো, ওকে? অরেঞ্জের এটা অরেঞ্জ খাস হলে বিনে ফেলবা, টিস্যু এটা বিনে ফেলবা, both sofa tidy and quick, বেডে আসো।
Yeah.
TV দিবা না আর, টিভি অফ করো।
Yeah.
গতকাল থেকে আমার এত বেশি মানে ব্যাক পেন যে আমি কোনোভাবেই বেডে শুইতে পারতেছি না, মানে মানে ব্যাক পেনের জন্য আমার বমি পর্যন্ত আসতেছে, এরকম লাগতেছে। তো ভাবলাম যে অনেক দিন পরে আসলে এই প্রবলেমটা হচ্ছে, নিচেই বিছনা করছি, এই যে নিচেই বিছনা করে আমি নিচেই থাকতেছি, যতই হিটার চলুক, আবার হচ্ছে কার্পেট দেওয়া, তারপরে শীতকালে কিন্তু নিচে আসলে অত বেশি শোয়া যায় না, ঠান্ডা তো একটু লাগেই। তারপরে এখন ব্যাক পেনটা এত বেশি মানে মারাত্মক লাগতেছে, বললাম না আমার বমি পর্যন্ত চলে আসতেছে খাওয়ার পরে বা এরকম ওরকম বমি আসতেছে। তো এই জন্য একটু নিচে শুয়ে দেখতেছি যে মানে ভালো হয় কি না। দেখলেন তো আমার অবস্থা, বহুদিন পরে আমি নিচে ঘুমাইতেছি আমার ব্যাক পেনের জন্য। সো সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, মানে আমাদের জন্য, আমার জন্য দোয়া তো করবেনই, আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আল্লাহর জন্য মানে এটা ভালো করে দেয়। মাথার ভিতর অনেক কিছু ঘুরতেছে। আমি আপনাদের Ibrahim ভাইয়ের কাছে বললে আপনাদের Ibrahim ভাই বলে কি, মানুষের জান এত ছোট কেন হবে, মানুষের জানে এত ভয় কেন থাকবে? মানে আমি বিভিন্ন রোগের কথা চিন্তা করতেছি, আমার মনে হয় কিডনিতে হয়েছে, আমি মনে হয় বাঁচবো না, আমি মনে হয় এই হবে সে হবে, এরকম আর কি। তো যাই হোক না কেন সব কিছু মিলে যাই হোক আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেছে। রান্নাবাড়া তো হাফ ডান করছি, কালকে বাকিটা করব। এখন আমি ঘুমাই যাই। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।